সম্মানিত দর্শক শ্রোতা শিক্ষার্থী বন্ধুরা, শামীম এডুকেশনের জন্য আপনাদের স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর 5.2 অনুশীলনীর সূত্রের সাহায্যে গুনফল নির্ণয়ের চতুর্থ পর্ব শুরু করতে যাচ্ছি এবং এটা শেষ পর্ব। আজকে আমরা অঙ্ক করবো হচ্ছে 10 নম্বর অঙ্কটি দিয়ে শুরু করবো। তো 10 নম্বর অঙ্ক কি আছে? A to the power 4 plus 3 a square x square plus 9 a x to the power 4 into 9 x to the power 4 minus 3 a square x square plus a to the power 4। তো সেখানে আমরা একটু সূত্র নেওয়ার জন্য আমরা একটু বানিয়ে নেব। বানিয়ে কীভাবে নেবো? এখানে আমরা লিখতে পারি a to the power 4 plus 9 x to the power 4 plus 3 a square x square, মানে a plus b minus b এর সূত্র নেওয়ার জন্য এভাবে সাজিয়ে নিতে হবে। তাহলে আমরা আবার এখানে লিখতে পারি কি, এখানে এটাকে আগে নিয়ে আসি, a to the power 4 plus 9 x to the power 4 minus 3 a square x square। এখন এখান থেকে আমরা সূত্র নেওয়ার জন্য প্রথমে সেকেন্ড ব্র্যাকেট নেব। তো সেকেন্ড ব্র্যাকেট নিলাম, তারপর আমরা লিখবো যে a to the power 4 plus 9 x to the power 4, first bracket দেওয়ার পরে 3 a square x square second bracket। আবার লিখবো একইভাবে, এখানে যেভাবে সাজিয়ে সেভাবে সাজাবো, a to the power 4 plus 9 x to the power 4 bracket দিয়ে minus 3 a square x square। এখন এই লাইন থেকে দেখেন, এটাকে পুরোটাকে এ ধরবো প্লাস এটাকে বি ধরবো, এটাকে এ ধরবো মাইনাস এটাকে বি ধরবো। তাহলে কি হয়, এ স্কোয়ার মানে এ স্কোয়ার মানে হচ্ছে a to the power 4 plus 9 x to the power 4 whole square minus 3 a square x square whole square। তাহলে কি হলো, a square minus b square। তাহলে আমরা একটু লিখে দেবো এভাবে, যেহেতু a plus b into a minus b is equal to a square minus b square। এখন দেখুন a plus b whole square সূত্রে এইটা যাচ্ছে, এটা যাচ্ছে কি হবে, a to the power 4 K a plus 9 x to the power 4 K b ধরতে হবে। তাহলে আমরা কিভাবে লিখতে পারি এটাকে, প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট নিব, সেকেন্ড ব্র্যাকেট নিয়ে লিখতে পারি a square a to the power 4 whole square plus b 2 a b, 2 a কোনটা, a to the power 4 হচ্ছে এ, আর বি হচ্ছে কোনটা, বি হচ্ছে 9 to the power x 4, আর এখানে b square 9 x to the power 4 whole square হচ্ছে বি, হোল স্কোয়ার হচ্ছে বি, আর বাইরে থাকছে কোনটা, বাইরে থাকছে minus 3 a square x square whole square, ওটাতেই রাখি আমরা। তো এখানে আমরা কি লিখতে পারি, a plus b whole square is equal to a square plus 2 a b plus b square। এই সূত্রে এটা গেছে, এই সূত্র অনুযায়ী এটাকে সাজানো হয়েছে। এখন আমরা কি লিখবো, এটা পাওয়ার পর আমরা গুণ করে দেবো, a to the power পাওয়ার পর গুণ করলে কি হয়, a to the power 8 4 দ্বিগুণ 8, আর এখানে আসলে 2 ইন্টু 9 আছে, তো 9 দ্বিগুণে 18 লিখবো, 18 লিখে a to the power 4 x to the power 4 এটা লিখবো। আর এখানে কি হয়, 9 বড় করলে কি হয়, 9 9 into 9 8 9 81, 81। তারপর এক্স এর উপর পাওয়ার আছে 4, এক্স এর উপর 4 আছে, 4 এর সাথে 2 গুণ করলে হয় 8, তাহলে x to the power 8 হবে এখানে। আর মাইনাস এখানে আমরা এটাকে বড় করলে কি হয়, 3 বড় করলে কি হয় 9 হয়, আর এ স্কোয়ার বড় করলে কি হয় a to the power 4, a to the power 4 হয়, আর এক্স এর বড় করলে কি হয় x to the power 4 হয়। তাহলে আমাদের কি হলো, এটা গুণ করার পর পাইলাম, পাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে 18 plus 18 a to the power 4 x to the power 4 minus 9 a to the power 4 x to the power 4। তাহলে কি হবে, এ প্লাস এইটা থেকে এটা plus 18 a to the power 4 x to the power 4 থেকে মাইনাসের 9 a to the power 4 x to the power 4 বিয়োগ হয়ে যাবে। বিয়োগ হলে আমরা সাজাই নেই, 18টাকে আমরা সামনে নিয়ে আসবো, 81কে সামনে নিয়ে আসবো, তাহলে হলো a to the power 4 plus 81 x to the power a to the power 8 plus 81 x to the power 8, এটা আমরা বলবো 4 দুগুণ 8 হয়েছে, হ্যাঁ ঠিক আছে, এখানে 4 দুগুণ 8 হয়েছে। আর এখানে হচ্ছে তো আপনার এটা থেকে বিয়োগ করলে হয়, এখানে যেহেতু প্লাস চিহ্নটা বড়, প্লাস একটা 18 ছিল, তাই প্লাস লেখো কি 9, 18 থেকে 9 বিয়োগ হলে থাকে কত 9 a to the power 4 plus 9 a to the power 4 x to the power 4। তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে গেল, এখন আমরা পুরোটাকে সামারি করি তাহলে কি দাঁড়ায়, দুটো রাশি ছিল, দুটো রাশি, একটা ছিল a to the power 4 plus 3 a square s square plus 9 x to the power 4 into 9 x to the power 4 minus 3 a square s square plus a to the power 4। তো এই দুটোকে যদি আমরা সাজাতে দেখেন এখানে মাইনাস আছে কোনের সাথে, তো মাইনাস আছে 3 এ এর সাথে plus 3 a square s square আছে, এখানে আছে মাইনাস 3 a square s square. তাহলে আমাকে এটাকে যদি আমরা এই পাশে দিতে পারি, বি বানাতে পারি এটাকে, তাহলে আমাদের কি হবে সূত্র হবে a plus b into minus b a is to a square minus b square সূত্র যাবে। সুতরাং আমাদের কি করতে হবে, এ টু the 4 এর পরে 9টাকে এখানে মাঝখানে নিয়ে আসতে হবে এবং প্লাস 3 a square square এখানে নিতে হবে। আর এখানে কি করতে হবে, এই যে এটার মতো করে সাজাইতে হলে a to the power 4 কে সামনে নিয়ে আসতে হবে, না এটাকে 9 x to the power 4 কে মাঝখানে আনতে হবে এবং মাইনাস থাকার কারণে বাইরেরটা মাইনাস 3 এ এটাকে মাঝখানে একটা রেশিও নিতে হবে, 3 a a square s square নিতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি, তারপরে এটাকে আমরা সাজাইলাম, এটাকে এ বানাইলাম, এটাকে বি বানাইলাম, তাহলে কি হলো এ প্লাস বি, এটাকে এ বানাইলে বি বানাইলে কি হয় এ প্লাস বি, আর এখানে এ বানাইলে বি বানাইলে কি হয় এ মাইনাস বি। তাহলে কি হলো এ তাহলে এটাকে এটা হওয়ার কারণে এটাকে আমাকে সুন্দর a plus b into minus b শুধু নিলে দাঁড়ায় a to the 4 plus 9 x to the power 4 whole square minus 3 a square s square whole square. তারপর এটাকে আমরা কোন সূত্র নিয়েছি, a plus b into a minus b সূত্র নিয়েছি, is to a square minus b square হয়েছে। এখন আমরা এটাকে যদি এখানে দেখেন a plus a to the power 4 plus 9 s to the power 4 কে আমরা a plus b whole square সূত্র নিলে কি হয় a to the 4 whole square plus 3 a to the power 4 into Plus 2 a to the power 4 into 9 x to the power 4 plus 9 x to the power 4 whole square। তাহলে এই সূত্র নেওয়ার পরে আমরা এটাতে একরকম রাখলাম, পরবর্তী পাওয়ারগুলোকে গুণ করে দিলাম। পাওয়ারগুলো গুণ করে কি হয়, a to the power 4 4 4 whole square পাওয়ারটা গুণ করলে কি হয়, 4 into 2 a to the power 8, আর এখানে হলো 9 দুগুণ 18, আর যেটা আছে সেটা থাকবে a to the 4 x to the power 18, a to the power 4 x to the power 4। 9 এর বর্গ করলে হয় 9 এর বর্গ করলে হয় 81 x to the power 4 x to 4 থেকে বর্গের স্কোয়ার গুণ করলে হয় হচ্ছিল 81 x to the power 8। তাহলে এখন আমাদের কি করতে হবে, এইটা 18 a to the power 4 x to the power 4 থেকে minus 9 a to the power 4 x to the power 4 কে বিয়োগ করতে হবে। তাহলে পরের লাইনটা কি লেখা যায়, একটু সাজাই লিখবো। আমরা প্রথম লিখবো a to the power 8 plus 81 x to the power 8। তারপরে এখানে এটা যেহেতু প্লাস চিহ্ন ছিল, প্লাস চিহ্ন ছিল কোনটা, 18 a to the power x a to the power 4 x to the power 4, তো plus a to the power 4 18 a to the power 4 x to the power 4 থেকে minus 9 a to the power 4 x to the power 4 কে বিয়োগ করে দেবো। প্লাস চিহ্ন তো হওয়ার কারণে বড়টা প্লাস চিহ্ন প্লাস দিলাম, প্লাস দেওয়ার পর লিখলাম 18 থেকে 9 বিয়োগ করলে হয় 9, তাহলে হলো কি plus 9 a to the power 4 x to the power 4। এখন আমরা 11 নম্বর অঙ্কটি শুরু করছি। 11 নম্বর অঙ্কের তিনটে রাশি রয়েছে, একটা হচ্ছে x plus 1 x, আরেকটা হচ্ছে x minus 1 এবং আরেকটা হচ্ছে x square plus 1। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই দুটাকে আমরা কিন্তু সূত্র নিতে পারি, a square minus b square সূত্র নিতে পারি, কিন্তু a plus 1 into a minus x plus 1 into x minus 1 আছে, a plus b into a minus b, ঠিক আছে। তাহলে আমরা সেখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা লিখতে পারি x plus 1 into x minus 1, আর বাইরে আছে কি আমাদের স্কোয়ার প্লাস 1। তাহলে আমরা এটাকে সূত্রে নিই, সূত্রে নিলে ওখানে সূত্রে কোনটা দাঁড়াচ্ছে, a plus s square minus a square সূত্রে যাচ্ছে। তাহলে আমাদের এই সূত্রটা হয়ে গেল। আর এখানে কি এটার বাইরে কি ছিল, এস স্কোয়ার প্লাস 1 ওয়ানে যাচ্ছে, তাহলে x square minus a square minus b square সূত্র হয়ে গেল। এখন আমরা সেকেন্ড এটাকে এভাবে লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস 1, কারণ ওয়ানকে যদি 100টা গুণ করেন বড় করেন যাই করেন না কেন ওয়ান ওয়ানই থাকবে, তাহলে x square minus 1 x square plus 1। এখন কি আবার দেখেন সূত্র আবার আছে a minus b into a plus b, ওই সূত্রটাকে আবারও আমরা এখানে নিতে পারি এটার সাথে এই এর সাথে এই সাথে রাশিটাতে। তাহলে আমরা কি লিখতে পারি, এখানে আমরা লিখতে পারি হচ্ছে a square minus b square, তাহলে এস স্কোয়ার হচ্ছে a square minus b square, আবার আমরা এই সূত্রে নিতে পারি। তাহলে কি হলো x to the power 4 minus 1, এটা হচ্ছে আমাদের অ্যান্সারটা হয়ে গেল। তো এটাকে সামারি করলে কি দাঁড়ায় যে তিনটা রাশি ছিল, তিনটা রাশি থেকে আমরা এই দুটা এক্স, তিন রাশি হলো হচ্ছে x plus 1 into x minus 1 into x square plus 1। এখন x plus 1 x minus 1কে a plus b into a minus b এর সূত্রে নেওয়া যায়। তাহলে সেকেন্ড ব্র্যাকেটের সাথে সাজিয়ে নিলাম, সাজিয়ে নেওয়ার পর আমরা এটা কেটে রেখে দিলাম। তো এখানে M square minus A square minus B square সূত্র গেল, তো x square minus one square হলো, ওয়ান স্কোয়ার দিয়ে লাস্ট এখানে লিখলাম, যেহেতু a plus b into minus b is to a square minus b square. এটা লেখানোর পরে আমরা পরের লাইনে নিয়ে গেলাম। পরের লাইনে ওয়ানের সাথে যদি 100টা ওয়ান গুণ করা হয় তাহলে ওয়ানই হবে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হলো, এখানে থাকলো এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এটা আবার এই সূত্রে যাচ্ছে, আবার এই সূত্রে যাওয়ার ফলে কি হলো, এক্স এ প্লাস, এটা হলো এ, এটা হলো বি, তাহলে a minus b into a plus b, এটা সূত্র কি x a square minus b square, তাহলে কি হলো x square whole square minus a one whole square। তাহলে এক্স স্কোয়ার এই স্কোয়ার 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 এবং হোল স্কোয়ার গুণ হলে কি হয়, দুই দুগুণ চার হয়, ফোর হয়, তাহলে এক্স টু পাওয়ার ফোর, আর এখানে ওয়ান সাথে যাই বড় করুন না কেন ওয়ানই হবে, তাহলে x to four minus one। এভাবে আমাদের অঙ্কটা হয়ে গেল। এখন আমরা 12 নম্বর অঙ্কটা করবো। 12 নম্বর অঙ্কটা দেখুন, এখানে দেওয়া আছে তিনটা, ওই আগেরটার মধ্যে তিনটা ইয়ে দেওয়া আছে, তিনটা রাশি দেওয়া আছে। একটা আছে 9 a square plus b square into 3 a plus b 3 a minus b, directly দেখা যাচ্ছে সূত্রে যাচ্ছে, ঠিক আছে, a plus b into a minus b এর সূত্র a square minus b square সূত্রে যাচ্ছে, a plus b into a minus b into a square minus b square সূত্রে যাচ্ছে। তাহলে আমরা এখানে কি করতে পারি, প্রথমে এটা লিখে ফেলি তৃতীয় লাইনে a square plus 9 a square plus b square into, তারপর এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট নেব, সেকেন্ড ব্র্যাকেট নিয়ে এটাকে আমরা সূত্রে নেওয়ার জন্য সেকেন্ড ব্র্যাকেট নিয়ে a to 3 a plus b into 3 a minus b, a plus b into a minus b, ঠিক আছে, এই সূত্রে যাচ্ছে। তখন আমরা তৃতীয় লাইনে এই সূত্রটা নিয়ে নিলাম, 9 এ স্কোয়ার লিখলাম প্লাস বি হোল স্কোয়ার লিখলাম, লেখার পরে আমরা লিখতে পারি, সেকেন্ড ব্র্যাকেট উঠে লিখতে পারি 3 a square, রাখুন 3 a square minus b whole square দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কি হলো, এটা ওই সূত্রে যাচ্ছে। এখন আমরা দেখি 9 a square plus b square, এখানে কি তিনের বড় করলে কি হয়, তিনের বড় করলে হয় ছিল 9, আর এ এর বড় করলে হয় এ স্কোয়ার, তাহলে হয় মাইনাস, আর বি এর বড় করলে বি স্কোয়ার। এখন দেখুন এটা কি, এটা কোন সূত্রে গেছে, আমরা এটা লিখে দিব সবসময়, সেটা হচ্ছে a plus b into minus b সূত্র। তাহলে কি হলো, a plus b into a minus b is equal to a square minus b square সূত্র আমরা নিয়েছি। এখন পরেরটা এখানে দেখুন, এখানে কিন্তু আছে 9 a square plus b square 9 a square minus b square, এই দুইটা একই রকম, একই রকম হলে কি হয়েছে, এখানে এটা যদি 9 এ স্কোয়ার যদি এ ধরি, বি এ স্কোয়ারকে যদি বি ধরি, তাহলে কি হয় এ প্লাস বি। আবার এখানে 9 এ স্কোয়ারকে যদি এ ধরি, এখানে যদি বি ধরি, বি স্কোয়ারকে যদি বি ধরি, তাহলে কি হয় এ মাইনাস বি। তাহলে কি হয় দেখেন, a square a plus b into a minus b হয়। তো a plus b into a minus b সূত্র নিলে কি হয় a square minus b square, তাহলে কি বলবো 9 এ হোল স্কোয়ার, এটা হচ্ছে এ ধরবো আর এটা একটা হোল স্কোয়ার, ঠিক আছে, 9 a square whole square minus b square whole square। তাহলে এখানে কি হলো a square minus b square সূত্র চলে গেল। এখন আমরা এটাকে যদি গুণ করে দিই, পাওয়ার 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 গুণ করে দিলে কি হয়, এখন দেখুন 9 এর বড় কত হয়, 9 9 81 হয়, মানে 81 হয়, আর এক্স এর বড় এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারকে বড় করলে কি হয় x to the power a to the power 4 হয়।
তারপর আছে বি স্কোয়ারকে বড় করলে কি হয়, b to the power 4 হয়। এভাবে আমাদের আনসারটা খুব সহজেই হয়ে গেল। এটা একদম সেম আগেরটার মতো, কিন্তু একটু অন্যরকম ছিল। এটা আমাদের আবার বলে তিনটা রাশি ছিল আমাদের, আমরা পুরো সামারি করে দাঁড়ায়, সেটা হচ্ছে 9a square plus b square একটা রাশি, 3a plus B একটা রাশি, 3a minus B একটা রাশি, এভাবে তিনটা রাশি ছিল। তিনটা রাশি থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটাকে আমরা সূত্রে নিতে পারবো। সূত্র নেওয়ার জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে এটাকে আলাদা করলাম, এই রাশি দুটোকে আলাদা করলাম। রাশি আলাদা করার ফলে হলো 9a square plus b square, তারপরে ভিতরে রাখলাম 3a plus b into 3a minus b কে। তাই রাখার পর আমাদের কি করতে হলো, সেকেন্ড ব্র্যাকেট নিলাম, পরে 9a square plus B স্কোয়ারটা রেখে দিলাম, এভাবে লিখে দিলাম। রেখে পর সেকেন্ড ব্র্যাকেটে 3a whole square, 3a whole square minus b whole square. তো এটা কোন সূত্রে গেল, a plus b minus b a square minus b square সূত্রে গেল। সেই সূত্রে মানে এটা থেকে আমরা এটা পাইলাম। পাওয়ার পর আমরা এখন এটাকে আবার আগের মতো রেখে দিলাম, 9a square plus b স্কোয়ারকে একের মতো রেখে দিলাম ইন্টু, আর এখানে তিনের বড় কত 9, তিনের বড় 9, 9 9 লিখলাম, এ এর বড় কত এ স্কোয়ার, তারপর এখানে বি এর বড় কত বি স্কোয়ার। এভাবে এটাকে এখন দেখেন 9a square plus b square into 9a square minus b square, মানে এই সূত্রটা আবার যাচ্ছে, আবার যদি যাচ্ছে তাহলে আমরা কি লিখবো, a square minus b square. 9a square হচ্ছে এ স্কোয়ার, তাই 9a square whole square minus b square whole square মানে a square minus b square গেল। এই 9কে বড় করলে কি হয়, 9কে বড় হয় 81, আর এ স্কোয়ারকে বড় করলে হয় a to the power 4, a to the power 4 হয়, এখানে হয় 81, a to the power 4 হলো, মাইনাস বি স্কোয়ারকে বড় করলে কি হয়, b to the power 4 হয়। তাহলে আমাদের এভাবে অ্যান্সারটা হয়ে গেল। আজকে আমাদের এই অধ্যায়টা শেষ হয়ে যাচ্ছে, চারটি পর্ব শেষ হয়ে গেল এবং এই চারটি পর্বের মাধ্যমে এই 12টি অঙ্কই আমরা শেষ করেছি এই অনুশীলনী 5.2 অনুশীলনী। এবং এই অঙ্কগুলো আমি চেষ্টা করেছি বোঝানোর জন্য। তারপর কোথাও না বুঝতে পারলে আপনারা কমেন্টস করে জানাতে পারেন, কমেন্টস করে জানালে আমি সেটা আরেকটা ক্লাসে হয়তো সমাধান করে দিতে পারি যে কোথায় বুঝতে পারেন নাই। ঠিক আছে, আর কোন অধ্যায় ভিডিও চান সেটা আমাকে বলতে পারেন। আর আমার সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে করে চ্যানেলটা রিচ করতে পারে। ঠিক আছে, ধন্যবাদ।